চুপ থাকার গুরুত্ব চুপ থাকার আরবি অর্থ হচ্ছে আসমতু চুপ থাকা অভিধানিক অর্থে আসমতু অর্থ হচ্ছে চুপ থাকা পরিভাষায় শরিয়তের পরিভাষায় আল্লামা মুহাম্মদ ইবনে اسماعিল আস-সানানি তার বিখ্যাত কিতাব আত-তানউইল শারহুল জামিআহ আসগিল এর মধ্যে লেখেন আসমতু এর অর্থ হচ্ছে আল ইনশাক আনিল কালাম এমন কথা থেকে চুপ থাকা এমন কথা থেকে বিরত থাকা আল্লাদিলা হাই যার মধ্যে কোন কল্যাণ নিহিত নাই এমন কথা থেকে চুপ থাকা যেই কথার মধ্যে দুনিয়াবিও কোনো ফায়দা নাই আখরাতেরও কোনো ফায়দা নাই এমন কথা থেকে জবানকে হেফাজত করা চুপ থাকা চুপ থাকা দুই প্রকার সামতুন মাহমুদ সামতুন মাজমুম একটা হচ্ছে প্রশংসনীয় চুপ থাকা দ্বিতীয় নাম্বার হচ্ছে সামতুন মাজমুম নিন্দনীয় চুপ থাকা সামতুন মাহমুদ প্রশংসনীয় চুপ থাকা হচ্ছে ইমামে বদরুদ্দিন আল আইনি বুখারীর বিখ্যাত সরা উমদাতুল কারীর মধ্যে লেখেন যে সন্তন মাহমুদ প্রশংসনীয় চুপ থাকার অর্থ হচ্ছে তারকুল কালামিল বাতিল অযথা ফায়সা কথা থেকে নিজেকে বিরত রাখা চুপ থাকা চুপ থাকার গুরুত্ব অসংক হাদিসের মাধ্যমে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকার গুরুত্ব বুঝিয়েছেন আল্লামা নাসিরুদ্দিন আলবানি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আস-সিলসিলাতুল আহাদীস আস-সহীহার মধ্যে হাদিস ইনেশন হাদিস নাম্বার 2841 2841 হাদিসের বর্ণনাকারী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু عن انس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يستقيم ايمان عبد حتى استقيم قلبه ولا يستقيم قلبه حتى يستقيم لسانه حضره انس بن مالك رضي الله عنه باونا قرن رسول أكرم صلى الله عليه وسلم يرشد قرن لا يستقيم إيمان عبد حتى استقيما قلبه جاي بكتير قلب ثقني تار إيمان ثقني. حديث الحديث برضو لا يستقيم إيمان عبد حتى استقيما قلبه. যে ব্যক্তির কলব ঠিক নাই অন্তর ঠিক নাই তার ঈমানও ঠিক নাই হাদিসের দ্বিতীয় অংশে হযরতে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ওয়ালা ইস্তাকীম কলবুহু হাতা ইস হাতা ইস্তাকীম লিসানু যেই ব্যক্তির জবান ঠিক নাই তার কলবও ঠিক নাই বুঝা গেল যার জবান যত বেশি হেফাজত তার ইমান তত বেশি নিরাপদ যার জবান বেশি হেফাজত তার কলব বেশি হেফাজত আর যার কলব হেফাজত তার ইমান জবানের সাথে কলবের সাথে সংযুক্ত আবার কলবের সাথে ইমানের সাথে সংযুক্ত এই যে জবান জবানের অপব্যবহার এক এক জায়গায় আমরা কে জবানের অপব্যবহার করি লাগামহীন ভাবে আমরা কথা বলি এই কথা বলার ক্ষেত্রে আকরাম হাদিস বর্ণনা করেছেন হাদিসের যে এই জবান এমন গুরুত্বপূর্ণ একটা জিনিস যে জবানকে প্রত্যেক দিন সকালে প্রত্যেক বান্দার ক্ষেত্রে এই জবান প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এই জবানকে উদ্দেশ্য করে বলে হে জবান এই যে সকাল হলো এখান থেকে এখন থেকে শুরু করে একেবারে রাত্রির শেষ পর্যন্ত তুমি তোমাকে নিয়ন্ত্রণ করবে তোমার জবানকে তুমি সাবধানে চালাবে তিরমিজি শরীফের হাদিস হাদিস নাম্বার হাদিসের শত সাত আন আবি সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু عن ابي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اذا اصبح ابن ادم فان الاعضاء كلها تكفر اللسان فتقول اتق الله فانما نحن بك رسول اكرم صلى الله عليه وسلم تكي আবু সাঈদ আল খুদ্রি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন ইদা আসবাহ ইবনু আদম যখন সকাল বেলা বান্দারা যখন বনি আদম যখন সকালে ঘুম থেকে ওঠে ঘুম থেকে ওঠার সাথে সাথে ইন্নাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান প্রত্যেকটা অঙ্গপ্রত্যঙ্গ জবানকে উদ্দেশ্য করে বলতে থাকে ফাতাকুল ইত্তাকিল্লাহ হে জবান তুমি আল্লাহকে ভয় করো তুমি যদি আল্লাহকে ভয় করো কারণ নাহনবিক তুমি যেই দিকে আমরা সেই দিকে তোমার জবান জবান তুমি যেই দিকে চলবা আমরাও সেই দিকে চলবো তোমার মাধ্যমে জান্নাত অর্জিত হবে তোমার মাধ্যমে জাহান নাম অর্জিত হবে এই জন্য প্রত্যেক দিন সকাল হলে বনি আদমকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে উদ্দেশ্য করে বলতে থাকে এই যে সকাল হলো সকাল হওয়ার পর থেকে সারাটা দিন রাত্র শেষ পর্যন্ত তুমি সর্বদা তোমার জবানকে হেফাজত করবে এই জন্য জবানকে হেফাজত করা রসুল আক্রাম সল্লাল্লাহের হাদিস থেকে বোঝা যায় যে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ তারাও আতঙ্কে থাকে জবানের মাধ্যমে না জানি আমাদেরকে জাহান্নামে জ্বলতে হয় রসলে আক্রাম সল্লাল্লাহ আলাইহি হসে কাছে যেই সমস্ত সাহাবিরা আসতেন রসুলসল্লাই সাহাবাদেরকে উপদেশ দিতেন সর্বপ্রথম অন্যান্য বিষয়ে বলতেন সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন জবানের হেফাজতের ক্ষেত্রে ইমামে বহারি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল আদাবুল মুফরদের উনসত্তর নম্বর হাদিস হাদিসের বর্ণাকারী বারো ইবনে আজে عن براء بن عازب رضي الله عنه قال أن رسول الله صلى الله عليه وسلم جاء أعرابي إلى النبي صلى الله عليه وسلم براء بن عازب رضي الله عنه بلن اكدا رسول اكرام صلى الله عليه وسلم الكسي اكسها ياشلين اشار بربلتسن دلني على عمل يدخلني الجنة

সৎ কাজের আদেশ করো তিন নাম্বার ওয়ানহা আনিল মুনকার তিন নাম্বার হচ্ছে তুমি মানুষদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করো অশ্লীল কাজ থেকে মানুষদেরকে নিষেধ করো এই তিনটা আমল বলার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শেষ পর্যায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিকে উদ্দেশ্য করে বললেন আমসিক আলাইকা লিসানাক শোনো শোনো তোমার এই যে আমলগুলো বললাম আমলগুলোর সব সর্বশেষে রসুল আকরাম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সাহাবিকে উদ্দেশ্য করে বললেন আমসি কালিসানাক এগুলো যদি নাও করতে পারো তাহলে তোমাকে একটা আমল বলে দিই আমসি কালিসানাক তুমি তোমার জবানকে হেফাজত করো তুমি যদি তোমার জবানকে হেফাজত করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি জান্নাত কামাই করতে পারবে সাহাবাই কারাম রদিয়াল্লাহ আনহুম আজমাইন যারা এই রসুল আকরাম সাল্লাহ কাছে আসতেন রসুল আকরাম সাল্লাহ আলহি আসাল্লাম জবান হেফাজতের আমল বলে দিতেন জান্নাতে যদি যেতে চাও জান্নাত কামাই করতে চাও জাহান নাম থেকে বাঁচতে চাও তুমি তোমার জবানকে হেফাজত করো জবানকে নিয়ন্ত্রণ করো জবানকে লাগাম টেনে ধরো যা খুশি তাই বলো না

كنت مع النبي صلى الله عليه وسلم في السفر. معاذ بن جبل رضي الله عنه بلن. دامي رسول أكرم صلى الله عليه وسلم من الشتين سفر السلام. أقدامي رسول أكرم صلى الله عليه وسلم من الشتين سفر السلام. فأصبحت يوما قريبا ونحن نصيب. معاذ بن جبل رضي الله عنه بلن. سفر الثكاب أستعين. أمي جفان রাত্র যখন শেষ হলো সকাল অতিথি হলো সূর্য অতিথি হলো সূর্য অতিথি হওয়ার পরে একেবারে একটা সময় আমি রসুল আকরাম সালিমের কাছাকাছি চলে গেলাম কাছাকাছি চলে যাওয়ার পরে রসুল আকরাম সাল্লাম রসুল আকরাম সালু আলাইহিসাল্লাম কে বললাম ইয়া রসুল্লাহ আপনি আমাকে এমন একটা আমল বলে দিন যে আমলের মাধ্যমে আমি জান্নাত কামাই করতে পারবো রসুল আকরাম সালু আলাইহি ওয়াসাল্লাম معاذ بن جبل رضي الله عنه كبولن أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت من استطاعت إليه سبيلا أك نمبر الله بطيب الشاشة محمد رسول الله صلى الله عليه وسلم وبه شبه من وتقيم الصلاة نماز وتؤتي الزكاة زكاة أذى وتحج البيت وتصوم رمضان رمضان مشر رجاء داي وتحج البيت من استطعت إليه سبيلا خاص داي كرمي دان صدق كرمي رسول صلى الله عليه وسلم ميقولو بلار پوري رسول الله صلى الله عليه وسلم معاز كي بلتسن يا معاز على أخبرك بملاك ذلك كله هي معاس امي كي يا

এই জন্য সর্বদা জবানের হেফাজত করা চাই জবান নিয়ন্ত্রণহীন ভাবে চালানোর কারণে আমাদের আমলগুলো গুলো বরবাদ হয়ে যায় মুসলিম শরীফের হাদিস হাদিস নাম্বার পঁচিশত একাশি নাম্বার হাদিস দুই পাঁচ আট এক হাদিসের বর্ণাকারী হজরতে আবু হরাই রদি আল্লাহ আনহু عن أبي هريرة رضي الله কল قال قال رسول الله صلى

মัลলা दिरহাম আলাইহি ওয়ালা দিনার আলাইহি ওয়ালা মাতা সাহাবা ইকরাম হুম আনহুম اجمعين তারা উত্তর দিলেন ইয়া আল্লাহ যার কোন টাকা নাই অর্থ নাই সম্পদ নাই ঘর নাই বাড়ি নাই সেই হচ্ছে নিঃস্ব রাসূল الاكরাম صلی اللہ علیہ وسلم বললেন لا না সে কখনো নিঃস্ব হতে পারে না রাসূল الاكরাম صلی اللہ علیہ وسلم বললেন ইন্নাল মুফ্লিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামা বিস ওয়াসিয়াম ওয়াজ যাকাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে এমন কয়েকজন লোক আছে যারা হাশরের ময়দানে অনেক আমল নিয়ে অনেক নামাজ নিয়ে রোজানি হজ নিয়ে জাকাত নিয়ে তারা হাশরের ময়দানে উপস্থিত হবে উপস্থিত হওয়ার পরে তাদের সামনে যখন হাশরের ময়দান কায়েম হবে কায়েম হওয়ার পরে ওয়ায়াতি আদে শত মাহাদা ওয়া কজাফা হাদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সমস্ত আমল ওয়ালা লোকদের কাছে এমন এমন লোক আসবে যারা বলবে আদে শত মাহাদা ওয়াকজা ফাহাজা রসুল আকরাম সাল্লাল্লাহ হিমাসাল্লাম বলেন অনেক আমল নিয়ে আসার পরে একদল লোক তারাদের কাছে আসবে আসার পরে বলবেন যে দুনিয়াতে থাকতে সে আমাকে গালি দিয়েছে অযথা কথা বলেছে অকথ্য কথা বলে বলে আমাকে গালি দিয়েছে মিথ্যা মামলা দিয়েছে কোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে রসুল আকরাম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন এই সমস্ত অভিযোগকারী লোকরা আসার পরে রসুল আকরাম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন ওই যে আমলওয়ালা ওই আমলওয়ালার আমলগুলো ওই সমস্ত লোকদেরকে দিয়ে দেওয়া হবে লোকগুলোকে দিয়ে দেওয়ার পরে ওই আমলওয়ালা লোকগুলো পাহাড় সমপরিমাণ আমল থাকার পরেও একেবারে নিঃস্ব হয়ে যাবে রসুল আকরাম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন ওই সমস্ত হাসরের ময়দানে ওই লোকগুলোই হবে সর্বস্ব সর্বস্ব লোক নিঃস্ব লোক হতদরিদ্র এই জন্য জবানের হেফাজত করা চাই জবানের মাধ্যমে আমাদের নামাজের যে আমলগুলো আমলগুলো এগুলো সব হয়ে যায়। আমল গুলো রোজার যাদেরকে আমরা করেছি মাধ্যমে ভাষায় কথা বলেছি এরপরে মিথ্যা সাক্ষ্য দিয়েছি এই মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে জবানের হ্যাঁ অপব্যবহারের কারণে আমাদের আমলগুলো হাসরের ময়দানে একেবারে ধ্বংস হয়ে যাবে সম্মানিত হাজরিন صحابي الكرام رضي الله عنهم أجمعين. صحابي سلَم. جباني الكتب جُرُتُ ذي ديان. شريف الشريف في الحديث. شُلُونَ مَرَّةَ حَدِيثٍ. حديث سِرَبَانَ كَرِيْمٍ. حَضْرَتِي أَنَا بن مَالِكٍ رَضِيَ اللَّهُ عَنْهُ. عَنْ أَنَا بن مَالِكٍ رَضِيَ اللَّهُ عَنْهُ قَالَ قَالَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ তোফিয়া রজুলুন মিনাসী সাল্লাল্লাহ ওয়ারি হিউসাল্লাম আনাআসিবনে মালেক রদীয়াল্লাহ ওয়ান হু বলেন একদা এক সাহাবী মৃত্যুবরণ করলেন রসুলের একজন সাহাবী মৃত্যুবরণ করলেন মৃত্যুবরণ করার পরে তার জানাজা অথবা দাফন কাফনের জন্য ব্যবস্থা করা হচ্ছে রসুল আমাদের সামনে উপস্থিত আমরা সকলে দণ্ডায়মান অবস্থায় এমত অবস্থায় ওই সাহাবীর কাছে গিয়ে একজন লোক বললেন আবশির বিল জান্নাহ হে সাহাবি আল্লাহর রসুলের সাহাবি তুমি জান্নাতের সুসংবাদ নাও একজন সাহাবি সাহাবি সাধারণ কত কোন কথা নয় যে সাহাবির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন রাদিয়াল্লাহু আনহুম যে সাহাবা কেরাম তাদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট ওয়া রাদু আন তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট এমন একজন আল্লাহর রাসূলের সাহাবি সাহাবির ব্যাপারে বলতেছি আনা মালিক রদিয়াল্লাহান হু বলেন ওই লোকটা সাহাবের সামনে গিয়ে মিতো সামনে গিয়ে বলতেছে আব শির বিল জান্না হে রাসূলের সাহাবি তুমি জান্নাতের সুসুমাদ নাও রসুলে আকরাম সাল্লাল্লাহ আইহু সাল্লাম বলেন আওয়াল আত্ত্যা তুমি কি নিশ্চিত হয়ে গিয়েছো আওয়াল আত্ত্ব তুমি কি নিশ্চিত হয়ে গিয়েছো আল্লাহ মা তাকাল্লাম ফিমা লায়ানি সাহাবি যদিও আমার সাহাবি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এমনও তো এমন কোনো কথা বলতে পারে যে কথার কোনো মানা নাই যে কোনো যে কোনো কথার কোনো অর্থ নাই সেই অর্থের কারণে আল্লাহ তাকে নাও দিতে পারেন জাহান নাম দিতে পারেন এরকম জীবদ্দশায় অনর্থক কথাও বলতে পারেন রসুল আকরাম সাল আলহ্লাম একজন সাহাবির ব্যাপারে এমন কথা বললেন তো আমরা কোথায় এই জন্য সম্মানিত হাজরিন জবানকে হেফাজত করব। জবানের অপব্যবহার থেকে আমরা আমাদের জবানকে নিয়ন্ত্রণ করব। যে কোনো কথাই আমরা বুঝে শুনে জ্ঞান লাগিয়ে এরপর আমরা কথাগুলো বলবো আমাদের জবানের মাধ্যমে যেন মানুষ কষ্ট না পায় আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুক